অত্যন্ত লজ্জার ব্যাপার, বর্তমান সরকারের এরকম উপদেষ্টাদের মধ্যে একজন উপদেষ্টাও নাই যার এই সৎ সাহসটা আছে যে যদি তোমরা কাজ না করো তাহলে তোমাদের সমস্ত দুর্নীতি ফাঁস করে দিয়ে তারপরে আমি পদত্যাগ করব। সুতরাং স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে দায় দেওয়াটা এখন একটা নতুন রাজনীতি শুরু হয়েছে। খেয়াল করুন, সরকারেরই একটা অংশ যেখানে প্রতিদিন টপ টেররদেরকে ছেড়ে দিচ্ছে, যখন আইন শৃঙ্খলার কোনো অবস্থা নাই। আপনি খেয়াল করুন আমরা কোন দেশে বসে কথা বলছি। আমরা দেখেছি সাধারণত বিএনপির একজন সাধারণ কর্মী যার এখন পর্যন্ত মামলার রায় হয় নাই, তার মার জানাজায় তখন নেওয়া হয়েছে, তখনও তার হাত পায়ে বেড়ি বাঁধা। জামাতে ইসলামী বিএনপির সমস্ত নেতৃবৃন্দের হাত পায়ে বেড়ি বাঁধা এবং তাদেরকে দেখা গেছে পাজো করে এরকম কোলে তুলে তারপর আদালতে হাজির করতে হয়েছে। সেই বাংলাদেশেই আমরা দেখি খুনি আওয়ামী লীগের মন্ত্রীরা তারা আদালতে হাজিরা দিতে আসে না, মনে হয় যেন তারা পিকনিক করতে আসছে ভাই বন্ধুরা মিলে। আপনারা খেয়াল করেছেন তারা নামতেছে, নামার সময় কি হাসি মুখে আসতেছে, তারা কথা বলতেছে, গল্প করতেছে। আবার একজনে বলতেছে বঙ্গবন্ধু আমাদেরকে বলেছে মানে যুদ্ধ চালিয়ে যাওয়ার, তারা চিরকুট লিখছে। মানে যেই 17-18 বছরে একটা শিশুকে পর্যন্ত আয়না ঘরে নেওয়া হয়েছে, সেইটার যখন বিচার করা হবে, যাদের প্রকাশ্য অর্ডারে হত্যা করা হয়েছে তারা এখন হাসে খেলে দুষ্টুমি করে, তারা পিকনিক মুডে আদালতে আসে। আর যারা অভ্যুত্থান করেছে এখন তারা প্রত্যেকে হত্যার হুমকির মুখে আছে। এইটার দায় একক স্বরাষ্ট্র উপদেষ্টার না, এই সরকারের প্রত্যেক উপদেষ্টার প্রতি দায় রয়েছে। আজকে প্রেস ব্রিফিং এর শেষের দিকে আমরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কিছু কথা বলবো। আমরা জানি এই ঝুঁকিপূর্ণ কথাগুলো বাংলাদেশে কেউ বলতে চায় না, কারণ সবারই দিন শেষে একটা ইন্টেনশন আছে, কারো কিছু ওন করবার ব্যাপার আছে। বাংলাদেশে এমন একটা ব্যাপার হয়েছে, সেনাবাহিনীর ব্যাপারে কথা বলতে গিয়ে অনেকে জলপাই পলিটিক্স বলতেছে, কচুক্ষেত বলতেছে। তুমি কচুক্ষেত বোঝো, তুমি জলপাই পলিটিক্স বোঝো, কেন তুমি সরাসরি সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো অ্যালিগেশন থাকলে সেনাবাহিনীর নাম ধরে বলতে পারো না? যদি তোমার নাম ধরে বলবারই হিম্মত না থাকে তাহলে তুমি জলপাই জলপাই করো কেন? তুমি কচুক্ষেত কচুক্ষেত করো কেন? পারলে ঠিক করে বলো। এর মানে প্রত্যেকে হলো ততটুকুন প্রতিবাদ করবে যতটুকুন প্রতিবাদ করলে তার কোনো সমস্যা হবে না। আমরা সেই সময়টাকে